আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। স্বাগতম আপনাদেরকে আমাদের চ্যানেলে। তো আমাদের গত পর্বের ভিডিওর মূল বিষয়বস্তু ছিল হিযবুত তাওহীদ সম্পর্কে। তো আজকের ভিডিওতে তাই সম্পর্কে আলোচনা হবে ইনশাআল্লাহ, এবং আজকেও ইনশাআল্লাহ আমরা হিযবুত তাওহীদ সম্পর্কেই আলোচনা শুনবো। তো ভিডিওটি অনেক আকর্ষণীয় হইতে যাচ্ছে, তাই সুতরাং স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। তো হিযবুত তাওহীদের এর পূর্বে আমরা তিনটি আকীদা তিনটি ভ্রান্ত মতবাদ সম্পর্কে আমরা আলোচনা শুনেছিলাম। তো এবার চতুর্থ নাম্বার হিযবুত তাওহীদের ভ্রান্ত মতবাদ হলো নামাজ সহ ইসলামের মৌলিক ইবাদতগুলোতে বিকৃতি সাধন ও ইবাদত হওয়ার অস্বীকৃতি। ইসলামকে সমূলে উৎপাদন করার জন্য হিযবুত তাওহীদের লোকেরা ইসলামের সর্বপ্রধান ভাগ ইবাদতে হাত দিয়েছে। তারা ইসলামের ইবাদতগুলোকে ইবাদত স্বীকার করতেই রাজি না। এগুলোকে তারা বিভিন্ন বিভিন্ন নাম দিয়ে বিকৃতভাবে উপস্থাপন করে। আর নামাজ যেহেতু ইসলামের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত, এই জন্য নামাজের মধ্যে তারা বিকৃতি ঘটিয়েছে। সবচেয়ে বেশি পন্নী সাহেব নামাজের এমন এক পদ্ধতি আবিষ্কার করেছেন যা গত 1400 বছরে পন্নী সাহেব এবং তার গুরুরা ছাড়া আর কেউ হয়তো বা তা কল্পনাও করেনি। অথচ ইসলামের ইবাদতের কোনো একটি অংশকে অস্বীকার করা কিংবা এগুলোর কোনোটির মাঝে কোনো ধরনের বিকৃতি সাধন করা সুস্পষ্ট কুফর। প্রবন্ধের সংক্ষিপ্ততা কথা বিবেচনা করে আমরা এখানে তাদের এসব বিষয়ের বিস্তারিত আলোচনায় যাচ্ছি না। কেবল উদাহরণস্বরূপ তাদের বই পুস্তক থেকে এই ধরনের অল্প একটা বক্তব্য তুলে ধরছি। তো মহাসত্যের আহ্বান নামক সংকলনটির 9 নং পৃষ্ঠায় বলা হয়েছে, ইবাদত হচ্ছে আল্লাহর খিলাফত করা, কিন্তু ভুল করে নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদিকে ইবাদত বলে মনে করা হচ্ছে। এই একই সংকলনের অর্থাৎ মহাসত্যের আহ্বান এই সংকলনেরই 104 নং পৃষ্ঠে আরও বলা হয়েছে যে আমাদের বুঝতে হবে যে নামাজ, রোজা, উপবাস, উপাসনা, পূজা অর্চনা ধর্মের মূল কাজ নয়। এই হচ্ছে হিযবুত তাওহীদের ভ্রান্ত আকীদা। এমনইভাবে পন্নী সাহেব তার এই ইসলাম ইসলামী নয় বইয়ের 17 নং পৃষ্ঠায় লিখেছেন যে দিনের আর বাকি যেটুকু আছে নামাজ, রোজা ইত্যাদি হাজারো কাজ সব আনুষঙ্গিক গৌণ। তো এগুলো হচ্ছে তাদের ভ্রান্ত আকীদা। তো হিযবুত তাওহীদের 5 নম্বর যে ভ্রান্ত আকীদা সম্পর্কে আলোচনা শুনবো আমরা, তা হচ্ছে ইসলামী শরীয়ত ও রসুলের সুন্নাহকে তুচ্ছ তাচ্ছিল্য করা। ইবাদতকে বিকৃত করার পাশাপাশি হিযবুত তাওহীদের লোকেরা ইসলামী শরীয়তের বিভিন্ন বিষয় নিয়ে কটাক্ষ করে।
তারা রসুলের অনেক গুরুত্বপূর্ণ আদর্শ ও সুন্নাহকে তুচ্ছ তাচ্ছিল্য করে। রসুলের বিভিন্ন সুন্নাহকে তারা এমনভাবে উপস্থাপন করে যা কোনো মুমিনের পক্ষে সম্ভব নয়। কারণ মুমিন তো বলাই হয় এমন ব্যক্তিকে যার আল্লাহ ও রসুলের প্রতি পূর্ণ ভক্তি, আস্থা ও বিশ্বাস থাকবে। পক্ষান্তরে তুচ্ছ তাচ্ছিল্যের উৎসই হচ্ছে ঘৃণা ও অবিশ্বাস। কেবল কেবল বাস্তবতা বোঝার স্বার্থে এখানে আমরা তাদের এই জাতীয় কয়েকটি বক্তব্য তুলে ধরছি। তো ইসলাম কেন আবেদন হারাচ্ছে নামক বইয়ের 61 নম্বর পৃষ্ঠে লেখা হয়েছে যে আজ যে ইসলাম চলছে তা যে মুসলিম উৎপাদন করে তাদের আকীদা হলো এই যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পাঠানো হয়েছিল মানুষকে টাকনুর উপর পায়জামা পরার মানুষকে টাকনুর উপর পাজামা পরার মতো, মাথায় টুপি দেওয়ার মতো, দাড়ি রাখানোর মতো, দাঁত মাজার মতো, কুলুক নেয়ার মতো, ডান পাশে শোয়ার মতো তুচ্ছ তুচ্ছ ব্যাপার শিখাতে। এই হলো তাদের ভ্রান্ত একটি ভুল কথা। এই ইসলাম ইসলামী নয় গ্রন্থের 92 নং পৃষ্ঠায় পূর্ণি সাহেব লিখেছেন যে কার্যত মুশরিক হয়ে মাথা নাড়া করে, মোচ কামিয়ে, টুপি পাগড়ি মাথায় দিয়ে, কাঁধে কাঁধে চেক রুমাল ফেলে, টাকনুর উপর পাজামা পরে আর পাঁচবার মসজিদে মসজিদে দৌড়ে এরা আত্মপ্রসাদ লাভ করেছেন এই ভেবে যে তারা শুধু শুধু উম্মত মুহাম্মাদগণ একেবারে নায়েবে নবী। এই হলো তাদের ভ্রান্ত আকীদা। একই বইয়ের অর্থাৎ এই ইসলাম ইসলামী নয় এই বইটারই 224 নং পৃষ্ঠায় বলা হয়েছে যে আসল জান্নাতি ফেরকার সুন্নাহের সাথে বাকি 72 ফেরকার সুন্নাহের আসমান জমিন তফাৎ। কত বড় একটি ভুল কথা। এবং আরও বলেন যে 72 ফিরকার কাছে সুন্নাহ হলো দাঁত মেসওয়াক করা। একদম সম্পূর্ণ একটি ভ্রান্ত কথা। এবং উক্ত বইয়েরই 275 নম্বর পৃষ্ঠায়, 275 65 নং পৃষ্ঠায়, 265 নং পৃষ্ঠায় আরও বলা হয়েছে যে দাড়ি, টুপি, মোজা, পাজামা, তাখনু, তাসবি, তাহাজ্জুদ, কুলুক, জিকির, ছোটখাটো সহজ অপ্রয়োজনীয় ব্যক্তিগত সুন্নাহ, ডান পা প্রথমে ফেলে মসজিদে ঢোকা, ডান পাশে শোয়া, নফল নামাজ, নফল রোজা, মেসওয়াক ইত্যাদি নিয়ে এই জাতি মহাব্যস্ত। এই হলো তাদের ভ্রান্ত আকীদা। তো 6 নম্বর তাদের ভ্রান্ত মতবাদ হলো বিভিন্ন হারাম বিষয়দের সমর্থন ও বৈধতা দান করা। ইসলামের ইবাদতগুলোকে অস্বীকার, বিকৃতি ও বিদ্রুপ করার পাশাপাশি হিযবুত তাওহীদের লোকেরা বিভিন্ন হারাম বিষয়াদির সমর্থন করে। কোরআন সুন্নাহর সুস্পষ্ট হারাম এমন অনেক বিষয়কে তারা বৈধ মনে করে। বিভিন্ন বিভিন্ন কবিরা গুনাহের প্রতি শিথিলতা প্রদর্শন করে। নাচ, গান, নাটক, উৎসব ইত্যাদি ইত্যাদি বিষয়কে তারা কেবল জায়েজ নয়, বরং ক্ষেত্র বিশেষে ইবাদত তুল্য গণ্য করে।
এমনইভাবে তারা নারীদের পর্দাহীনতাকে সমর্থন করে, ইসলামের পর্দার বিধানকে কটাক্ষ ও বিদ্রুপ করতেও ছাড়ে না। অথচ এই কাজগুলোর প্রত্যেকটি মারাত্মক গোমরাহি ও কুফর। আমরা তাদের বই পুস্তক থেকে এ জাতীয় অল্প একটি উদ্ধৃতি আপনাদের শোনাচ্ছি। প্রিয় দেশবাসী নামক একটি বইয়ের 127 নং পৃষ্ঠায় উল্লেখ করা হয়েছে যে, যে গান, নৃত্য, চিত্রকলা, সাহিত্য, নাটক ইত্যাদি শিল্পচর্চা মানব জাতির কল্যাণে সহায়ক হবে, সেগুলো কেবল বৈধ নয়, আমরা মনে করি সেগুলো ইবাদত তুল্য। এমনইভাবে মহাসত্যের আহ্বান নামক সংকলনটির 94 নং পৃষ্ঠায় বলা হয়েছে যে নবান্ন উৎসব, চৈত্র সংক্রান্তি বা পহেলা বৈশাখ ইত্যাদি কোনো কোনো উৎসবে শরীয়ত পরিপন্থী হতে পারে না। তারপর তারা পাশ্চাত্যের মানসিক দাসত্ব দূরীকরণে গণমাধ্যমের করণীয় নামক আরেকটি পুস্তিকার 63 নং পৃষ্ঠায় বলা হয়েছে যে নারীকে এক শ্রেণীর ধর্ম ব্যবসায়ী ধর্মের দোহাই দিয়ে পর্দার অজুহাতে তারা সম্মান ও সম্ভ্রম রক্ষার অজুহাতে মিথ্যে ফতোয়ার বেড়াজালে বন্দি করে অপাদমস্তক কাপড়ে আবৃত কিম্ভূত কিমাকার আবলা প্রাণীতে পরিণত করে রেখেছে। এই হলো তাদের ভ্রান্ত কথা। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমাদের চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন অল সেট করে দিন আমাদের আকর্ষণীয় ভিডিওগুলোর নোটিফিকেশন মিস না করতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।